নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। টঙ্গীবাড়িতে দিন দুপুরে মহিলাকে অজ্ঞান করে সোনার দুল লুট, এলাকায় চাঞ্চল্য, বাড়ছে নিরাপত্তা নিয়ে উদ্বেগ। ধর্মনগরের টঙ্গীবাড়ি গ্রাম পঞ্চায়েতের ৫ নম্বর ওয়ার্ডে আজ দুপুরবেলা ঘটে গেল এক চাঞ্চল্যকর এবং নিন্দনীয় অপরাধ। সরকারি সার্ভের নাম করে বাড়িতে প্রবেশ করে এক মহিলাকে অজ্ঞান করে তার কানের সোনার দুল লুট করে পালালো দুই অজ্ঞাত পরিচয় যুবক। আক্রান্ত মহিলার নাম জাবেদা খাতুন, বয়স ৪৫। বর্তমানে তিনি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, আজ দুপুরে জাবেদা খাতুন বাড়িতে একা ছিলেন। ঠিক সেই সময় দুই যুবক নিজেদের সরকারি কর্মচারী পরিচয় দিয়ে সরকারি সার্ভে করার অজুহাতে তার বাড়িতে প্রবেশের চেষ্টা করে। প্রথমে প্রবেশে বাধা দিলেও বারবার চাপ দেওয়ার পর ওই দুই যুবক শেষমেশ বাড়ির ভেতরে ঢুকে পড়ে। এরপর আচমকাই এক যুবক জাবেদা খাতুনের মুখের দিকে একটি অজানা পাউডার জাতীয় কিছু স্প্রে করে তাকে অজ্ঞান করে ফেলে। প্রায় ২০ থেকে ৩০ মিনিট পর জ্ঞান ফিরতেই আতঙ্কিত জাবেদা খাতুন চিৎকার শুরু করেন। তার চিৎকার শুনে আশেপাশে প্রতিবেশীরা ছুটে এসে তাকে অজ্ঞান অবস্থায় দেখতে পান। অবিলম্বে খবর দেওয়া হয় তার ছেলে ও পরিবারের অন্যান্য সদস্যদের। দ্রুত তাকে ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে জ্ঞান ফিরে জাবেদা খাতুন দেখেন তার কানের একজোড়া সোনার দুল নিখোঁজ। পরিবারের সন্দেহ ওই দুই যুবকই এই দুল লুট করে পালিয়ে গেছে। পরিবারের তরফে জানানো হয়েছে, বাড়ির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে স্পষ্ট বোঝা যায় যে ওই দুই অভিযুক্তই দুল চুরি করেছে। এ ঘটনাকে কেন্দ্র করে ধর্মনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ইতিমধ্যে গোটা ঘটনাটির তদন্ত শুরু হয়েছে এবং এলাকার একাধিক সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্তদের শনাক্ত করতে বিভিন্ন দিক থেকে অনুসন্ধান চালাচ্ছে পুলিশ। সন্দেহভাজনদের চিহ্নিত করতে প্রযুক্তিগত সহায়তাও নেওয়া হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এলাকাবাসীদের বক্তব্য, এই ধরনের ঘটনা টঙ্গীবাড়ি এলাকায় আগে কখনো ঘটেনি। তারা আরো জানান, সম্প্রতি বিভিন্ন অজুহাতে কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি বিভিন্ন বাড়িতে ঢোকার চেষ্টা করছে, যার ফলে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক এবং নিরাপত্তা নিয়ে চরম উদ্বেগ দেখা দিয়েছে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, দিন দুপুরে যদি এমনভাবে কেউ বাড়িতে ঢুকে অপরাধ করতে পারে, তাহলে রাত্রিকালীন সময়ে আমাদের নিরাপত্তা কোথায়? প্রশাসনের উচিত দ্রুত দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। অপর এক এলাকাবাসীরা এও জানান, এলাকায় পুলিশের টহল বা নজরদারির কোনো বিশেষ উপস্থিতি আমরা লক্ষ্য করি না। এই ঘটনাটি প্রশাসনের জন্য সতর্কবার্তা। যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এমন ঘটনা আরো বাড়বে। ধর্মনগর থানার একজন উচ্চপদস্থ পুলিশ অফিসার নাম প্রকাশ না করার শর্তে জানান, ঘটনাটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। আমরা সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে অভিযুক্তদের শনাক্তের কাজ করছি। খুব শিগগিরই দোষীদের গ্রেপ্তার করা সম্ভব হবে। বর্তমানে জাবেদা খাতুনের শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও মানসিকভাবে তিনি অত্যন্ত ভেঙে পড়েছেন বলে জানান চিকিৎসকরা।
পরিবারের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে এবং প্রশাসনের কাছে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। এই ঘটনার পর থেকেই এলাকাবাসীদের মধ্যে চাপা উত্তেজনা ও নিরাপত্তাহীনতার পরিবেশ তৈরি হয়েছে। অনেকেই বলছেন, পুলিশি টহল ও সচেতনতামূলক প্রচারের মাধ্যমে জনগণকে সতর্ক করার এখনই সময়। বিশেষ করে একা থাকা বৃদ্ধ বৃদ্ধাদের প্রতি নজরদারি এবং নিরাপত্তা বাড়ানোর দাবি উঠেছে নানা মহল থেকে। এখন সকলের চোখ রয়েছে পুলিশি তদন্তের গতি প্রকৃতি ও প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকে। অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেওয়া গেলে তবেই এলাকাবাসীর মনে ফের একবার নিরাপত্তা ফিরে আসবে, এমনটাই প্রত্যাশা টঙ্গীবাড়ি ও ধর্মনগরের সাধারণ মানুষের। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
1টা 15 মিনিট সময় আমাদের বাসায় দুজন অপরিচিত মানুষ ঢুকে এবং ঢুকার পর আমার মা বলল কী কাজ? তখন তারা বলল যে আমরা সরকারিভাবে সরকার থেকে এসেছি সার্ভে করার জন্য। মা বলল কী সার্ভে? বলল বাসনপত্র কীভাবে পরিষ্কার করে এটা দেখাবে। মা বলল না, আমার এসব কোনো প্রয়োজন নেই, তোমরা চলে যাও। তখন তারা বলল ঠিক আছে মাসিমা, আপনি তো আপনার ছেলের মতো, একটু আমাদের কথা শুনেন, আমরা এসেছি আপনার এখানে সার্ভে করার জন্য। মা বলল বলুন। বলার পর তারা কি একটা পাউডার মারলো মুখে। মুখে মারার পর মা কিছুই আর বুঝতে পারেনি, মানে একটা সেন্সলেসের মতো হয়ে গেছে। তারপর মার কানের কাছ থেকে কানের দুটো দুল ছিল সোনার, ওই প্রায় আপনার এক ভরির মতো, ওরা নিয়ে চলে গেল কানের কাছ থেকে খুলে, কানের কাছ থেকে খুলে। তারপর মা একটু চিৎকার চেঁচামেচি করে 5-10 মিনিট পর তারপর আমরা সিসি ক্যামেরা দেখি, দেখার পর আমরা ওদেরকে শনাক্ত করতে পারি এবং মা বলল যে ওরাই ছিল, শনাক্ত করতে পেরেছে। তারপর মার শরীর অসুস্থ হয়ে যায়। তারপর আমরা ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে অ্যাডমিট করা হয়। ডাক্তার বললেন যে অ্যাডমিট করতে হবে। তারপর উনি এখন ধর্মনগর চিকিৎসা অধীনে আছেন। আজকে দুপুর 1টা 15 মিনিট সময় এই ঘটনা আমাদের ঘটেছে। আমাদের বাসা হলো, ভিলেজ হলো শাহবাজপুর, পোস্ট অফিস কামেশ্বর, আর 5 নম্বর ওয়ার্ড আমাদের টঙ্গিবাড়ি গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড আমাদের।
মার নাম কি?
মার নাম ছিল জবেদা খাতুন, স্বামীর নাম আব্দুল আজিজ।